আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করছি গরুর গুর্দা আর কলিজি। প্রথমে পেঁয়াজটা তেলে দিয়ে ভেজে নিচ্ছি লাল করার জন্য। এবার এই ফাঁকে আমি কলিজিগুলো ধুয়ে নিচ্ছি। কলিজি আর গুর্দাগুলো ধুয়ে নিচ্ছি ভালোভাবে, দুই তিনবার করে ধুয়ে নিয়ে এই ফাঁকে আমার পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে। এখন আমি মশলা দিচ্ছি, একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিচ্ছি, জিরার গুঁড়া। এগুলো একসাথে কষিয়ে নিচ্ছি যাতে হ্যাঁ যাতে লাল হয়ে যায়। কষায় নিচ্ছি সুন্দর করে। দিয়ে দিচ্ছি একটু পানি। এগুলো তেল ছেড়ে আসলেই আমি গুর্দাগুলো ছেড়ে দিব। গরুর একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি গরুর কলিজিগুলো এখন ছেড়ে দিব। এগুলো কষায় নিচ্ছি, সাথে ছাড়ার পর একটু কষিয়ে নিব, সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে ঢেকে দিব। একটু পর হয়ে গেল আমার কলিজি। আসসালামু আলাইকুম।